এবার SIR হেয়ারিং এ ডাক পড়ল খোদ বিএলওর। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ এলাকায়। আবু ওবায়দা বিনজারা পেশায় শিক্ষক 1999 সাল থেকে। তার কিছু পরেই বিএলওর কাজে যুক্ত আছেন তিনি। নিজের সমস্ত নথি সঠিক থাকা সত্ত্বেও হেয়ারিংয়ে ডাক পড়ায় অবাক হয়েছেন শিক্ষক আবু ওবায়দা। এছাড়াও হেয়ারিংয়ে ডাক পড়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যরও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এবার SIR হেয়ারিংয়ে ডাক পড়ল খোদ বিএলওর। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানা এলাকায়। আবু ওবায়দা বিনজারা পেশায় শিক্ষক 1999 সাল থেকে। তার কিছু পরে বিএলওর কাজে যুক্ত আছেন তিনি। 2025 সালে তার সমস্ত নথি পরীক্ষা করানো হয়েছিল, কোনো রকম অসঙ্গতি ছিল না তখন। এরপরেও তার হেয়ারিংয়ে ডাক পড়ায় অবাক হয়েছেন শিক্ষক আবু ওবায়দা। এছাড়াও হেয়ারিংয়ে ডাক পড়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যরও। বিএলও আবু ওবায়দা বিনজারার কথা থেকে জানা যায়, নিজের নাম, এপিক নাম্বার সব ঠিক থাকা সত্ত্বেও তার হেয়ারিংয়ে ডাক পড়েছে।
আমার 1999 সালে আমি শিক্ষকতাতে যোগদান করি। যেহেতু আমার বাড়ির পাশে স্কুল, আমার ওয়ার্ডেই আমি শিক্ষকতা করি, সেই সূত্রে আমাকে প্রথমে ডিও করে। আমি 99 সাল থেকেই ডিওর কাজ করি। তারপর পরবর্তীতে যখন বিএলও করে, বিএলও নিয়োগ করে যখন নির্বাচন কমিশন, তখন থেকে আমি প্রথম বিএলও, আর আমার বিএলও বাদ যায়নি, বিএলও কাজ করেই যাই। এবার আমার নামে নোটিশ এসেছে যে আমার নামে নোটিশ, আমাকে হিয়ারিং দিতে যেতে হবে বিডিও অফিসে, বিডিও অফিসে মানস সাহার কাছে, এআরওর কাছে, এআরওর শামশেরগঞ্জের কাছে। তা আমার কাছে কথা হলো, আমি 2002 আমার নিজের নাম থাকা সত্ত্বেও স্পষ্ট নাম আছে আবু ওবাইদা বিনজাররা, ওখানেও বাংলাতে আবু ওবাইদা বিনজাররাও আছে। আমার সব সঠিক থাকা সত্ত্বেও আমি বুঝতে পারছি না কেন আমার নামটা নোটিশ এলো।
গ্রাম পঞ্চায়েত সদস্য এমডি ওয়াসিকুল আলম জানান, হেয়ারিংয়ের কারণ দেখাচ্ছে আমার বাবার 6টা সন্তান, কিন্তু আমার ডকুমেন্টে কোথাও কোনো ভুল নেই।
আমার নামে যে নোটিশ আসবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি, কেননা আমার 1994 সালে জন্ম, তখন থেকে শুরু করে এখন 2026 অবধি আমার যে কোনো জায়গায় একটু ভুল আছে সেই কিন্তু আমি ভুলটা দেখতে পাচ্ছি না। আমার যে কোনো ডকুমেন্টস, জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট অবধি আমার কোনো ডকুমেন্টসে একটাও ভুল নেই, তা সত্ত্বেও আমাকে নোটিশ দেওয়া হয়েছে। এই আমার নোটিশ। কারণ লিখেছে আমার বাবার 6টা সন্তান, 6টা লিঙ্কেজ করা হয়েছে।
এই কারণেই নোটিশটা দিয়েছে। তা আমি বলতে চাই যে আমার তো কোনো মানে ভুল নেই ডকুমেন্টসে, তা সত্ত্বেও আমাকে দেওয়া কেন হলো? দেখা হলো এটা আমাকে দিয়েছে, আমার পুরো ডকুমেন্ট সঠিক থাকা সত্ত্বেও যদি আমার মনে একটা আতঙ্ক ছড়ায়, সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, যাদের সবই ডকুমেন্টস না থাকা সত্ত্বেও ওদের মনে কেমন আতঙ্ক ছড়াতে পারে। আমি নির্বাচন কমিশনার বিজেপির দালাল হয়ে যে কাজটা করছে, এটা কিন্তু মানসিকতা ঠিক নয়, এটা বিজেপির হয়ে পরিচালিত হচ্ছে। আমি নির্বাচন কমিশনারকে বলবো, দয়া করে বলছি, আপনি আপনার সঠিক পদ্ধতি নিয়ে চলুন।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।